এই গরমের মধ্যে বিয়ে খেতে যেতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু মোটামুটি ভালোই লাগছে, একটু গরম লাগছে বাট it's okay, কোনো ব্যাপার না। তার উপর তোমাদের Tanisa ভাবির শরীরে যে কি পরিমাণ এনার্জি, এই গরমের মধ্যে ভর দুপুরে বিয়ে খেয়ে সে আবার বাজারেও চলে গিয়েছিল। কিছু করার নাই ভাই, সারাদিন ঘুরঘুর করলেও সংসার কিন্তু ঠিকঠাক রাখতেই।
ছিল
তো চলো কথা না বাড়িয়ে আমার আজকের সুন্দর দিনের সুন্দর ব্লগটা শুরু করা যাক।
হয়।
আশা করি আমার সারা দিনটা কেমন কাটলো এটা দেখে তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
তো সব থেকে আগে যেটা করছিলাম, গিফট বক্সটাকে সাইড করে রাখছিলাম যাতে আমি ভুলে না যাই, সেই কারণে গিফট বক্সের সাথে আমি আমার যে পার্সটা আজকে নিব ওই পার্সটা বের করে রাখছি। আর এই যে দেখো, আমি আজকে হোয়াইট ড্রেসটা পরবো, যেটা আমি এজেড মিডওয়ে শপ থেকে নিছিলাম, সাথে হচ্ছে এই ব্লু কালারের ওড়নাটা ম্যাচ করে নিয়েছি।
ছিলাম।
ভালো লাগতেছে না বলো? বাই the way, আজকে দুপুরের শপিং ব্লগটা কে কে দেখছো বলো? আর যারা এখনো দেখো নাই তারা কিন্তু এই ভিডিওটা শেষ করে শপিং ব্লগটাও দেখে নিও। যাই হোক, মেকআপের শুরুতে সবার আগে হচ্ছে আমি চোখে লেন্সটা পরে নিই।
নিও।
আজকে লেন্স পরতে গিয়ে এরকম গামছা দিয়ে মুছতেছিলাম, হঠাৎ করে দেখলাম চোখে লেন্স নাই, মানে লেন্সটা আসলে উপরে উঠে গেছিল।
আলো।
আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম হয় নাই। তো ফার্স্টে আমি একদম বেয়ার ফেসের মধ্যে আমার ডক্টর রাসেলের প্রাইমার কাম সিরাম যেটা আছে ওইটা দিয়ে নিলাম। এরপর অনেকগুলো সানস্ক্রিন দিছি। আর আজকে হচ্ছে আমি প্যাক্স মলির যে ময়শ্চারাইজার ক্রিমটা আছে এটা দিয়ে মেকআপ করব, কারণ এই দুপুরের প্রোগ্রামের মধ্যে আমি একদমই চাইতেছিলাম না আমার ফেসের বেসটা অনেক বেশি ভারী লাগুক।
কার
আর আমার একটা প্রবলেম হচ্ছে আমার খুব পরিমাণে ঘাম আসে, সেটা আমার ফেস অনেক ঘামা যায়। তো এই ঘামের কথা চিন্তা করে আমি এটাই ভাবলাম যে যত মুখে কম প্রোডাক্ট ইউজ করা যায় ওটাই ভালো হবে।
তো
আর সত্যি কথা বলতে হচ্ছে আমার একদমই খুব ভারী মেকআপ কখনোই কেন জানি ভালো লাগে না। তো আমি নতুন এই কনসিলারটা কিনেছি নিওরের, এই কনসিলারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে, ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে, ক্যাকি হয়ে যায় না। তারপরে আমি জাস্ট লিকুইড ব্লাশ আর একটু হাইলাইটার দিয়ে নিয়েছি। আমি কিন্তু মুখে কোনো প্রকার আজকে ফাউন্ডেশন ইউজ করি নাই। এরপর লুজ পাউডার দিয়ে একটুখানি সেট করে নিলাম। এবার আসি আই লুকে। সত্যি কথা বলতে আমার কাছে কখনোই কালারফুল আই মেকআপ ভালো লাগে না। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি আসলে কালারফুল আই মেকআপ করতেও পারি না, তাই আসলে সাহস করে কখনো করাও হয় না। আর এই সাদা জামাটার সাথে আমার কাছে মনে হয়েছে চোখটাকে যত হালকা রাখা যাবে, বাট একটু ডিফাইন একটা লাইন করেছি, বাট ওটাই ভালো লাগবে। আর সাথে একটা ডার্ক কালারের লিপস্টিক। আর আজকের এই হোয়াইট ড্রেসটার সাথে আমি পরতেছি গ্রিন কালারের, এটাকে কি বলে মুলতানি আর কুন্দন, না কুন্দন, এটাকে মুলতানি কানের দুল বলে মেবি।
আর স্টিক।
যাই হোক, যদি ভুলভাল বলি তার জন্য আমি অনেক বেশি সরি।
বি।
তো আমার মেকআপ কিন্তু হয়ে গিয়েছে। আর একটা কথা, এখন অনেকেই বলবা যে আপু গলা কালো লাগতেছে, ফেস ব্রাইট লাগতেছে।
আছে।
আমি যখন সাজি তখন আমি রিং লাইটের সামনে সাজছি বলে আমার গলার কালারটা আর আমার ফেসের কালার সেম লাগতেছিল না।
বাট
দিনের আলো বা ন্যাচারাল আলোতে কিন্তু আমার গলা আমার ফেসের থেকে অনেক বেশি ব্রাইট লাগে। যাই হোক, আমি একটু বাহিরে চলে আসলাম সাজুগুজু করে ফুল লুকটা তোমাদেরকে দেখানোর জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
ছোট
ছোট্ট আরেকটা কথা বলি, তোমরা অনেকেই বলো টিপ কেন পরছেন, হাতের মধ্যে এই ধরনের লাল চুড়ি কেন পরছেন। আচ্ছা, জীবনে কি আমি একাই লাল চুড়ি পরছি, অথবা শুধুমাত্র লাল চুড়ি কি হিন্দুরাই পরতে পারে, কোনো মুসলমান মানুষ কি লাল চুড়ি পরে না?
না।
এছাড়া আবার অনেকেই বলেন আপু একটা কথা বলি প্লিজ কিছু মনে করবেন না, আপনি কি নামাজ পড়েন কিনা। আচ্ছা, এটা কেমন কথা, এখন আমি কি নামাজ পড়ি কি না পড়ি সেটাকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো?
বো।
আমি ভিডিওতে ঠিক ততটুকুই দেখাই যতটুকু আমার কাছে মনে হয় যে এতটুকু দেখানো আমার প্রয়োজন, এটা ছাড়া আমি বাড়তি কোনো কিছু দেখানো প্রয়োজন মনে করি না। আবার অনেকে বলেন আমি কথা বলা এটা ওটা কপি করি। আসলে কথা বলা কেউ কারোটা কপি করে না, আমি নর্মালি ওইভাবে কথা বলি, বাট ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার সময় একটু ফাস্ট কথা বলি, এই আর কি।
সো যাই হোক, ফাইনালি আমি চলে আসলাম। আমার দুপুরের দাওয়াত ছিল আর আমি আস্তে আস্তে চারটা বাজায় ফেলছি। আমি জাস্ট চাইতেছিলাম যে রোদটা একটু কমবে, বের হইতে হইতে আমি দেখছিলাম যে আকাশটা একটু অন্ধকার হয়েছিল, মনটা খুশি হয়ে গেছিল। ভাবছিলাম হঠাৎ করে বের হয়ে যাই দেখি বৃষ্টি হচ্ছে, বাট কিসের মধ্যে কি পান্তা ভাতে কি। এইদিকে সুবাইরাকে দেখো মাশাআল্লাহ মেয়েটাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। ওর পরাই শাড়িটাও কিন্তু আমরা নিউ মার্কেট থেকে কিনছিলাম। আর এইদিকে আমরা এত বেশি দেরি করে আসছিলাম যে সবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সাথে জামাই বউ খেতে বসে পড়ছে। এই কারণে আসলে জামাই বউয়ের সাথে সুন্দর করে কোনো ছবিই তোলা হয় নাই, বাট বউকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তোমরা সবাই অবশ্যই ওদের জন্য দোয়া করবা। তো ওইদিকে জামাই বউ খাইতে থাকুক আর এদিকে আমি একটু এসির বাতাস খাইতে থাকি, কারণ আমার অনেক বেশি গরম লাগতেছিল। পরে সুবাইরা বললো, আপু তোমার জন্য বসে থাকতে থাকতে আমার অনেক বেশি খিদা লাগছে, এখন প্লিজ তুমি একটু খাইতে আসো। কারণ লিটারালি আমরাই সবার লাস্টে খেতে বসছিলাম, মানে খাবার যে ভাগে পাইছিলাম এটাই হচ্ছে আমাদের সাত কপালের ভাগ্য ছিল। যাই হোক, তারপরও সবকিছু মিলে আসলে দুইটা দিন অনেক বেশি ভালো কাটছে। এটা হচ্ছে একটা বিয়ের সব থেকে কষ্টের মুহূর্ত, যখন আসলে পরিবারের সবাইকে ছেড়ে একটা মেয়ে অন্য একটা ফ্যামিলিতে চলে যায়। আমি এখানে দাঁড়ায় দেখতেছিলাম আর নিজের বিয়ের দিনটার কথা মনে পড়তেছিল। আমি জাস্ট দুপুরবেলা যখন সেজে আসছিলাম, ওই সেজে আসা থেকে শুরু করে রাতে আমাকে নিয়ে আসা পর্যন্ত যে কি পরিমাণ কান্না করছিলাম, দুনিয়াতে মনে হয় আমি একমাত্র বউ ছিলাম যে তার নিজের বিয়েতে এত বেশি কান্না করছিল। আমি সেজে আসার পরে যখন প্রথম আমার আম্মুর দিকে তাকাইছি, ওই যে কান্নাটা শুরু হয়েছে একেবারে আমাকে নিয়ে যাওয়া পর্যন্ত আমি ননস্টপ শুধু কান্না করেই গেছিলাম। যাই হোক, ওইদিকে বউ কিন্তু চলে গেল, সুন্দর হোক ও নতুন জীবন, এটাই আসলে দোয়া করি আমরা সবাই। এরপর আমরা চলে আসলাম সব সুন্দরীরা মিলে ছবি তোলার জন্য। ছবি তুলতে তুলতে চিন্তা করলাম আচ্ছা আমরা একটু সুন্দর করে ভিডিও করে ফেলি। আর এই আপুগুলো এত বেশি সুইট ছিল, ওরা আসলে সুবাইরার ফ্রেন্ড হয়। আমার সাথে ওদের প্রথম দেখা হয়েছে, বাট আমার একটুও ফিল হয় নাই যেটা আমাদের প্রথম দেখা হয়েছিল, কারণ ওরা অনেক বেশি লক্ষ্মী ছিল। আর এইদিকে আমাদের ছবি তোলার ভিডিও করার এনার্জি দেখে ছেলেগুলো যথারীতি হতাশ হয়ে গেছে, কারণ আমাদের সবকিছুতে গরম লাগলেও ছবি তুলতে গেলে অথবা ভিডিও করতে গেলে কিন্তু একদমই গরম লাগে না। তো আমার এলোমেলো পাগলা জামাইয়ের সাথে তো কোনো সুন্দর ছবি নাই, তাই একটু সুন্দর করে ভিডিও করে নিলাম। এইদিকে সবার কাছ থেকে বিদায় নিতেছি, কিন্তু বিদায় যেন হচ্ছেই না। এদিকে নিচে নামতে নামতে বিদায় নিতেছিলাম। তো বিদায় নিয়ে একেবারে নিচে চলে আসার পরেও দেখলাম আবার নিচে এসে ওদের সাথে আমাদের আবার দেখা হয়ে গেল। আর নিচে নামতে নামতে দেখলাম আমি আবার ঘেমে গেছি। এদিকে পুরান ঢাকার সুন্দর সুন্দর বাড়িগুলো আমি দেখতেছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এবার হেলমেট পরে নিতে হবে, বাসায় যাইতে হবে, কারণ বাসায় অনেক কাজ আছে। বাসার কাজের আগে হচ্ছে আমাকে বাজারে যাইতে হবে। তো আবার চিন্তা করো আমার কি পরিমাণ দুঃসাহসিকতা, আমি সাদা জামা পরে আজকে চলে যাব মাছের বাজারে। দোয়েল চত্বরটা অনেক সুন্দর করে পানি উঠতেছিল, মনে হইতেছিল দোয়েল পাখিটা যদি আমি হইতাম আর আমার গায়ে কিভাবে পানি মারতে থাকতো, কত আরাম লাগতো। তো শাহবাগের এই সাইডটা আমার অনেক বেশি ভালো লাগে, শুধুমাত্র এই গাছগুলোর কারণে। আমাদের সবারই উচিত আসলে নিজের বাড়িতে যতটুকু জায়গা আছে ওখানে অনেকগুলো করে গাছ লাগানো,
কারণ আমাদের ওয়েদার যেমন হয়ে যাইতেছে এতে আসলে আমাদের রেহাই পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের অনেক বেশি গাছ লাগাইতে হবে। তো ফার্স্টে আমরা চলে আসলাম দীপের দোকানের এখানে, আর এখানে এসে আমরা একটু জিরা পানি খেয়ে নিব, কারণ বিয়ে বাড়িতে এত ভারী ভারী খাবার খাওয়ার পরে মনে হলো জিরা পানিটা হচ্ছে পেটের মধ্যে যে সবগুলা খাবারকে হজম করতে সাহায্য করবে।
তো এইদিকে জিরা পানি খেতে খেতে চলে আসলাম সিপাহীবাগ বাজারের এখানে, কারণ আমার একটু টুকটাক বাজার করতে হবে। আর অনেক বেশি ভয় ছিলাম, কারণ সাদা জামা পরলে আমার এমনিই হইতেছে রাশি খারাপ থাকে, এইটা ওইটা লেগে যায়। তার উপর চলে আসছি মাছের বাজারে। যেহেতু বাজারে আসতে আসতে সন্ধ্যা সাতটা আটটা বেজে গেছিল, এই কারণে আসলে ওরকম পছন্দ মতো মাছও পাইতেছিলাম না। পরে আমি একটু পাবদা মাছ নিছিলাম আর সাথে একটু চিংড়ি মাছ নিয়ে নিছিলাম।
খুশিতে খুশিতে মাছ তো নিয়ে নিছি, কিন্তু এরপর ভয়ও লাগতেছে যে এখন আমার শরীর যে পরিমাণ টায়ার্ড লাগতেছে, এরপর আবার বাসায় যে মাছও কাটতে হবে। বাট না, লাস্টে একটা কথা তো থাকে, আমরা মেয়েরা সবকিছু পারি। তাই আমি এই গরমে বিয়ে খেয়ে এসে মাছ কেটে এরপর মাছ রান্নাও করেছি। তো বাসায় আসার পরে হাসান সে তো আবার আমার জন্য একটু লেবুর শরবত বানাইছিল, এটা খাওয়ার পর অনেক বেশি ভালো লাগতেছিল।
শরবতটা
শরবতটা খাইতে খাইতে আমি আমার পেজের জন্য কিছু কাজ ছিল ওগুলা করে ফেলছিলাম, আর ওই ফাঁকে আমি মাছগুলোকে যাতে ফ্রিজে রেখে দিয়েছি যাতে মাছটা নরম না হয়ে যায়। তো আমি সবকিছু শেষ করে এবার বসে পড়লাম মাছ কাটার জন্য।
জন্য
বিশ্বাস করো মাছগুলো যখন কাটতে বসি তখন আমার পিঠ আর কোমর পুরো ব্যথায় ধরে যাইতেছিল। এত কিছুর পরও না যখন তোমরা ভিডিও দেখে অনেকে কমেন্ট করো কি আর কাজ করলেন, সারাদিন তো সাইজা গুজে ঘুরাই বেড়াইলেন, তখন ওই আপুগুলাকে বলতে ইচ্ছা করে আচ্ছা ঠিক আছে আমি তো কাজ করি না, প্লিজ আপনি এসে আমার বাসার কাজগুলো একটু করে দিয়ে যান।
তখন
যাই হোক বাদ দাও, যে যার কাজ বা যে যার কথা সে সেটা করবে।
যাবেন
মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে যতটুকু ফ্রিজে রাখা ওটা রেখে দিছি, আর বাকি কিছুটা রাখছি আমি রান্না করবো। তাই ভিডিওটা আজকে আর বড় করলাম না, তাহলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। আশা করি আমার এই ব্যস্ততম দিনের সুন্দর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
যাবে।
Thanks for watching, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।